আসামিদেরকে ওয়ারেন্ট এক্সিকিউশনের সময় অথবা পরে প্রদান করা যাইতে পারে। যেহেতু আমাদের আসামি দুইজনের গ্রেপ্তারের সময় উক্ত এলিগেশনের কপি প্রদান করা হয়নি, আইনে উল্লেখিত উক্ত অধিকারের বলে এই আবেদনটি দেয়া হলে মাননীয় আদালত এবং বিজ্ঞ চিফ প্রসিকিউটরের
আমি বিস্কুট লেখা শেষ দিচ্ছি।
এডমিশনে বা সম্মতিতে মাননীয় ট্রাইব্যুনাল মৌখিকভাবে বলে দিয়েছেন যে আদেশের মানে এলিগেশনের কপি আপনাদের দুইজন আসামি সহ অন্যান্য আসামিদেরও প্রদান করা হইবে।
নিচে নিচে রাখো, নিচে রাখো।
এই জন্য এটা খুব দরকার, এই জন্য যে আমরা যদি এলিগেশনের কপি না পাই তাহলে আমরা কিভাবে ডিফেন্ড করব। এই ডিফেন্ড করার জন্য আমাদের নির্দোষিতা প্রমাণের জন্য বিধি 9(3) অনুসারে এলিগেশনের যে কপি প্রদানের ব্যবস্থা ট্রাইব্যুনাল আইনে করা হয়েছে, সেই আইনের অধীনে আমরা সেই আবেদনটা করেছিলাম এবং সেই আবেদনটি মঞ্জুর করেছেন মাননীয় tribunal. At the same time the tribunal has allowed on the basis of my oral submission to talk to the clients এবং সেটাও উনি মাননীয় ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন যে হ্যাঁ, আসামি পক্ষের নিয়োজিত আইনজীবীগণ সুশৃঙ্খলভাবে ডিসিপ্লিনড ওয়েতে ওয়ান আফটার অ্যানাদার কথা বলতে পারবেন এবং আমরা সে আদেশও পেয়েছি। 2010-এর যে রুল, আমি বলেছি রুলের 9 রুলের উপ রুল হলো 3। এখানে বলা হয়েছে যে প্রত্যেক আসামিকে যখন অ্যারেস্ট করা হবে on the basis of arrest warrant, অ্যারেস্টের সময়ে তাকে কপি অফ এলিগেশন অর্থাৎ অভিযোগ, কিসের অভিযোগের ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হচ্ছে সেটা দেয়া হবে অথবা পরে দেয়া যেতে পারে। তা আমরা যেহেতু অ্যারেস্টের সময় পাইনি আমাদের দুই আসামিদের ক্ষেত্রে, সেহেতু আমরা আবেদন করেছি, মাননীয় ট্রাইব্যুনাল সেটা বিবেচনা করে মঞ্জুর করেছেন।
এটা কি সবার ক্ষেত্রে নাকি ওই দুজনের ক্ষেত্রে?
আসামিদের সাথে কথা বলেছেন?
আসামি দুইজনের সাথে কথা বলেছি।
দুলু ভাই, সবার ক্ষেত্রে না ওই দুজনের ক্ষেত্রে?
ওনারা আপনাদের কি বললেন, কি নির্দেশনা দিয়েছেন?
তারা আপনাদের কি
হ্যাঁ, এই আদেশটি আসলে সকলের জন্য প্রযোজ্য হইবে, যদিও আমরা দুজন আসামিদের পক্ষে এই আবেদনটা করেছি, কিন্তু it will be applicable for all the accused.
পরিবারের সদস্যদের
আপনার দুজন কি বলেছেন আপনাদেরকে?
আসামিরা কি বলেছেন, তারা কি বলেছেন আপনাদের কি নির্দেশনা দিয়েছেন তারা?
কি বলেছেন?
মামলার বিষয়ে নির্দেশনা যা দিয়েছেন এটা আসলে লয়ার্সের গোপনীয় বিষয়, এটা আসলে বলা যাবে না মিডিয়াতে।
ওকে ওকে। আর এই ঘটনার সাথে তাদের সম্পৃক্ততার বিষয় কি বলছে?
আচ্ছা, ভাই, দুলু ভাই, ওই যে পরিবারের সদস্যদেরও দেখা করার সুযোগ দিয়েছে কিনা ওইটা একটু বলেন।
হ্যাঁ, এটাও দিয়েছেন। এই সময়ে যখন আইনজীবীদের দেখা করার সুযোগ দিয়েছেন tribunal for the ends of justice, যে সকল গ্রেপ্তারকৃত ব্যক্তিদের আত্মীয় স্বজন এসেছেন সুশৃঙ্খলভাবে তাদেরও দেখা করার সুযোগ দিয়েছেন।